আল্লাহ বলেন সেজদা দাও আমার কাছে আস সেজদায় পড়ে যা বলার আল্লাহ বলবেন মনে থাকবে যুবক ভাইরা তোমাদের মনে থাকবে যা চাইতে মনে চায় সেজদায় পড়ে চাও তুমি যখন সেজদায় লুটিয়ে পড়ো তুমি মসজিদের টাইলসে সেজদা দাও নাই তুমি আল্লাহর কুদরতি পায়ের উপরে সেজদা দিয়েছ সেজদায় আমরা আল্লাহর সাথে কথা বলবো এজন্য আল্লাহর হাবিব

ওই সময়টা কখন এই নিয়ে মহাদিসিন একরামদের মধ্যে এখতলাফ সবচেয়ে গ্রহণযোগ্য মত হচ্ছে আসরের পর থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত ওই মুহূর্তে দোয়া করবেন এই সময়গুলো নোট করে রাখবেন এ সময় চাইলেই আল্লাহ দিয়ে দেয় এরপর আল্লাহর হাবিব বললেন কদরের রাত্রে দোয়া করলে কবুল করে কে আমরা বাংলাদেশে শুধু সাতাইশা পালন করি বাকি পাঁচ দিনের খবর নাই এরকম আসারা নাই 21 23 25 27 29 এই পাঁচটা বেজর রাতে যে কোনো রাতে কদর হয়ে যেতে পারে আমরা নামাজ প্রিকোন রাতে 27 শা সারা রাত কাান্তে কাান্তে শেষ ওইদিকে কত সময় লাগেছে 23 তারিখ আসলে নাই হতে পারে বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে বেজর পাঁচ রাত্রিতে শেষ দশকের পাঁচ বেজর রাত্রিতে এক সমান্তালায় ইবাদত করা যদি কোনো ক্রমে কদরের বরকত ছুটে না যায় এরপরে আল্লাহর হাবিব বললেন কেউ যদি কোরআন খতম করে কোরআন খতমের পরে যে ব্যক্তি দোয়া করবে তার দোয়াটা কবুল করে কে মান খতমাল কোরআন ফালাহু দাআওয় মুস্তাজাবা কোরআন ختم করার পরে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে হজের ময়দানে দোয়া করলে কবুল করে কে আরাফাতের ময়দানে দোয়া কবুল হয় তাওয়াফ করার অবস্থায় দোয়া করলে কবুল হয় জমজমের পানি খে মা উজমজম লিমা শুরিবালা যেই নিয়তে জাম পানি খায় ওই নিয়ত কবুল করে করেন কাবা ঘরের দরজা দুই জায়গার মাঝখানে একটা জায়গা আছে এটার নাম মুলতাজাম এইখানে হয় ধাক্কা ধাক্কি সুযোগ হলে ওইখানে দাঁড়িয়ে ওইখানে টাচ করে শরীর লাগিয়ে দোয়া করবেন কবুল করবে কে কিন্তু সুযোগ পাওয়া যায় না এক মালানা সুযোগ পাইছিল ধাক্কা কি করে কোন রকম গেছে যে একটা দোয়া করছে আল্লাহ কাছে আল্লাহ জীবনে যা দোয়া করছিলাম আর যা করবো সব কবুল করে নাও এই দোয়া করার সাথে সাথে খাইছে এক ধাক্কা অনেক দূর কাময়ে কাম হয়ে গেছে সমস্যা নাই দোয়াটা কি করছিল কি করেছিল আল্লাহ জীবনে যত দোয়া করেছি আর যত দোয়া করব সব তুমি কবুল করে নিও একটা দোয়া করছো মলতাজান ধরে কয় দোয়া করছে এক দোয়া কারণ কয়টা চাইবে ওখানে আল্লাহ এটা দাও ওটা দাও চাওয়ার সময় আছে ওখানে খালি ধাক্কা লাগকি এজন্য উনি একটা চাইছে আল্লাহ যা জীবনে চাইছিলাম আর যা चाहবো সব তুমি কবুল করে নিও এইটাই চাই আর কিছু চাই না সুবহানাল্লাহ পড়তে পারলেন না শেষ কথা বলি এবার দোয়া কবুলের পাঁচটা শর্ত এই কথা বলে আজকের আলোচনা শেষ সবাই এবার অনেক খুশি কয়টা শর্ত জোরে বলেন ধৈর্য আছে মাসাল্লাহ ওঠে নাই তেমন মাঝে মাঝে একটু ধমক দিয়ে যাতে না ওঠে বেশি বিশৃঙ্খলা করে ফেলে এখন আবার ঠান্ডা হয়েছে কয়টা শর্ত মনে থাকবে এই যারা বলেন দোয়া কবুল হয় না দেখেন নিজেদের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় মুহূর্তেই আপনার দোয়া আর সে যায় নক করবে এক নাম্বার শর্ত আকলুল হালাল হালাল খাওয়া কি খাওয়া আমরা দুইটাই খাই হালালো খাই হারামও খাই বেশি খাই কোনটা হ্যাঁ কি খান আমি কই নাই কিছু আপনারাই কইছে নিজের উত্তরে নিজে ধরা না হারাম খেলে তো দোয়া কবুল হয় না লাইয়াদ জান্নাতা জান্নাত জাসাদুন গুযিয়া বিল হারাম ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে কেন দোয়া কবুল হয় না মিলিয়ে নেন নিজের জীবনের সাথে জাস্ট একটু মিলিয়ে খেল খেয়াল করে আকলুল হালাল এক নম্বর শর্ত ইউর ইনকাম শুড বি হালাল ইউর ফুড শুড বি হালাল ইউর ড্রিংক শুড বি হালাল ইউর ফ্ল্যাট শুড বি হালাল ইউর ব্যাংক ব্যালেন্স শুড বি হালাল চিল্লায় বলেন ঠিক কি না এক লোক কাবার চারপাশে শুধু দোয়া করে ইয়ার ও আমার রব তুমি আমারে মাফ করে দাও তুমি আমারে মাফ করে দাও এই সাহাবির কান্নাকাটি দেখে এই লোকের কান্নাকাটি দেখে অন্য সাহাবারা বলল আজকের সব সোয়াব এই লোকে নিয়ে যাবে অন্য সাবারা বলল আজকের সব সোয়াব এই লোকে নিয়ে যাবে সব সব তো আজকে এর দোয়া কবুল আল্লাহর হাবিব বললেন ও মা তো আমুহু হারাম ও যা খায় হারাম খায় ও মাসরাবুহু হারাম যা পান করে হারাম মালবাসুহু হারাম তা ড্রেস আপ এটা হারাম টাকা থেকে আসে ফ আইস্তা জাব উল্লাহু কেমন করে আল্লাহ দয়া কবুল করবে আল্লাহ ঠেকা পড়ছে না আল্লাহ তই ইল্লাহ তই কি বা আল্লাহ নিজে পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো অপবিত্র জিনিস গ্রহণ করেন না না জেহাদের ময়দানে একজন সাহাবে ছিল সর্বপ্রথম তীর মেরে ছিল নাম কে বলতে পারবে পারবে চাক বিনা বি অকাস রাদী আল্লাহ আলা না উনি একবার আল্লাহর হাবিবকে বললেন রসুল আল্লাহ আইয়া যা আলানি মুস্তা যাব দাওয়া ও নবী আপনি তো দোয়া করলে কবুল হয় আপনি একটু আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমার মুস্তাজাব দাওয়া বানিয়ে দেয় কি বানিয়ে দেয় মুস্তাজাব দাওয়া মানে কি জানেন যিনি চাইতে দেরি কবুল হতে দেরি হয় আল্লাহর হাবিব বলেন ইয়া সা হে সাদ আতিব মাতা আমাক তখন মুস্তাজাব দাওয়া সাদ

মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল কবুল হবে হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে অন্য কোথাও যেন আমরা না চাই মাজারে যে যাওয়া যায় না মাজার জিয়ারতের জন্য যাবেন যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু চাওয়া যাবে চাইবেন কার কাছে দুইটা গেল শর্ত তিন নাম্বার ইয়াকিন থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার রব আমার ফরিয়াদ শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি দিবেনি এরকম ইয়াকিন থাকতে হবে উদু আল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল এমন ভাবে দোয়া করো যে তুমি সুনিশ্চিত এই দোয়া কবুল হবেই। এই নিশ্চয়তা নিজে নিজে নিয়ে নিবে আল্লাহর উপর ভরসা কম আমাদের এই ভরসা জাগে না যারে উনি দিবেনি নিশ্চিত আমি আপনি নিশ্চিত হলে পেয়ে যাবেন নিশ্চিত আপনার মধ্যে যদি সন্দেহ হয় রে কবুল হয় না নয় ওই দোয়া জীবনও কবুল হবে না ঠিক কি না চার নাম্বার শর্ত সালাত আলা রাসূলিল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপর দরুদ পড়া কুল্লু দোয়া মাহজুব মাকুফুন বাইনা সামা ইওয়াল আমরা যা দোয়া করি সব আকাশ জামিনের মাঝখানে পেন্ডিং হয়ে থাকে মা আলাম আলাই আল্লাহ হাবিব বললেন যতক্ষণ না আমার উপর দুরুদ শরীফ পড়া হয় আওয়াজ করে সবাই পড়েন সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ হাবিব সাল্লাহ আলাই সাল্লামের উপর দুরুদ না পড়লে ওই দোয়া কশিন খালে আল্লাহ কবুল করেন আকাশ জামিনের মাঝখানে পেন্ডিং মেসেজ করেছেন আপনার বন্ধুকে আপনার মোবাইলে টাকা নাই মেসেজটা কি হয়ে থাকে

শুধু দোয়া কাজ যায় না দোয়ার সাথে মাঝে মাঝে দাওয়ারও দরকার আছে না নাই দোয়াও লাগবে দাওয়াও লাগবে ঠিক কিনা আপনার ছেলের জন্য আপনি দোয়া চাইতে আসলেন হুজুর দোয়া করেন অনেকে কলম নিয়ে আসে আমাদের কাছে কলম আমি ভাবছি আমার গিফট করবে পরে কয় না গিফট না ফুদিয়া দেন ফুদিয়া দেন কেন কে আমার ছেলের পরীক্ষা আপনার ফু পাইলে গোল্ডেন এ প্লাস আমি কই সব লেখা পড়া না না করলে ডবল জিরো পাবে দোয়ায় কাজ হবে না আগে পড়াশোনা করতে হবে তারপরে দোয়ায় কাজ হবে ঠিক কিনা লেখাপড়া পড়া দোয়া নেওয়া বড় শুননা আল্লাহর হাবিবাহ অসুস্থ হলে চিকিৎসা নিতেন সুমান দোয়ার সাথে দাওয়া লাগবে এক ছেলে পিসুরের কাছে দোয়া চাইছে হুজুর আমার সন্তান নাই আল্লাহ যেন একটা ছেলে দেয় দোয়া করেন হুজুর দোয়া করছে ছেলে হয় নাই পরের বছর আবার দোয়া হুজুর দোয়া করেন আল্লাহ যেন ছেলে দেয় ছেলে হয় নাই তৃতীয় বছর এসে বলে হুজুর দোয়া করেন ছেলে হয় নাই পিসের মনে মনে কয়েক ঘটনা কি ওর ছেলে হয় না কেন জিজ্ঞেস করলো বাবা তুমি কি বিয়ে করছো কয় না বিয়া তো করি নাই পিসের বললেন আগে বিয়েটা তো করবি তারপরে না সন্তান তো বিয়ের পর্বটা তো সারো তবেই না সন্তান পাওয়া যাবে ঠিক কিনা দোয়ার সাথে দাওয়া লাগে আল্লাহর হাবিব সাহা ইসলামের আঙ্গুলে একবার বিচ্ছু পোকা কামড় দিল প্রচন্ড ব্যথায় বিশ্ব নবী কাতরাচ্ছেন রেগে গেলেন আর বললেন ও বিচ্ছু মানুষও চিনুস না নবী ও না কোথায় কামড় দিবি জায়গা পেলি না কিন্তু বিষ্ণুই ব্যথা পাচ্ছেন আমাদের আয় সাহকে বললেন রদি আল্লাহ চালানহাকে বললেন লবণের পানি নিয়ে আসো গরম দাও ভালো উনি আরাম পাচ্ছেন আর সুরে এখলাস পরে ফু দিতে লাগলেন ফাতিয়া পরে ফু দিতে লাগলেন গরম পানি ঢালা শেষ ফু দেওয়া শেষ আঙ্গুলের ব্যথাও দেখছেন কি কম্বিনেশন দোয়াও লাগে সাথে সাথে কি লাগে দাওয়াও লাগে দোয়া আর দাওয়া দুইটার সমন্বয়ে আপনাকে সফলতা দিবে কে সফলতা একজনই দেয় তার নাম জোরে বলতে হবে তিনি কে ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে চান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাস করেন না পাস করায় দিবে কে বিয়ের ব্যবস্থা হচ্ছে না ব্যবস্থা করে দিতে পারে কে পাসপোর্ট জমা দেয়া হুজুর ভিসা লাগে না হুজুর কিচ্ছু করতে পারবে না করতে পারে একজন চিল্লায় বলেন তিনি কে এই বিপদে আপদে সব সময় আমরা ভরসা রাখবো আমাদের আল্লাহ রব্বুল ইজ্জা ওয়াল জালালের উপর আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইব। আল্লাহ ছাড়া কারো দরবারে আমরা হাত পাতি না চিল্লায় বলেন ঠিক কি না আমরা ফকির একজনের দরবারে ঘাটে ঘাটে আমরা ফকির হইতে রাজি না আমরা একজনের দরবারে ফকির দরবারটা কা দোয়া একটা শিল্প যে টিপসগুলো শিখাইলাম আজকে এগুলোর আলোকে আমরা যেন দোয়াটাকে আত্মস্থ করতে শিখি যাতে দোয়া করার সাথে সাথে এই দোয়া আরশ সে কবুল হয়ে যায় আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝা আরো আমল করার তৌফিক দান করো আল্লাহ আমিন রব্বানা দালাম না